আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন মসজিদ মাদ্রাসা শুধুমাত্র ইবাদতের জায়গা নয়, বরং সত্যের ডাক এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটি মঞ্চ। এখান থেকেই ইসলামের আলো ছড়িয়ে পড়ে, যা সমাজকে সঠিক পথে পরিচালিত করতে পারে। তবে সাম্প্রদায়িক সময়ে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই যাচ্ছে। আপনারা জানেন কি না, কুষ্টিয়ার কুমারখালীতে বাইতুল হামদ এক মসজিদে খতিব সাহেব ইসকন সম্পর্কে আলোচনা করতেছিলেন, যার কারণে মসজিদ কমিটির শমশের নামের এক ব্যক্তি এবং তার সহযোগীগণ মিলে খতিব সাহেবকে চরম পর্যায়ে অপমান করেন, লাঞ্ছিত করেন। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আশপাশের ওলামায়ে কেরাম, স্থানীয় লোকজন জড়ো হন এবং অভিযুক্তদেরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন এবং ওই মসজিদ কমিটি থেকে তাদেরকে বহিষ্কৃত করা হয়। এদিকে মানিকগঞ্জের কৃষ্ণপুর উপজেলার তানজিমুল উলুম মাদ্রাসার মাহফিলে এক বক্তা ইসকন সম্পর্কে আলোচনা করতেছিলেন। এ কারণে স্থানীয় সন্ত্রাসী লীগ মিলে বক্তাকে সেখান থেকে মাহফিল বন্ধ করে দেন এবং লাঞ্ছিত করে, অপমানিত করে তাকে স্টেজ থেকে নামিয়ে সেখান থেকে চলে যেতে বাধ্য করেন। প্রিয় দর্শক, এসব ঘটনাগুলো শুধুমাত্র মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক নয়, বরং একটি স্বাধীন দেশে স্বাধীন মানুষের মতামত প্রকাশের একটি বাধা সৃষ্টি করা এবং তাদের অধিকারের উপরে আঘাত হানা। এজন্য আমাদের সকলকে এ বিষয়ে ঐক্যবদ্ধ হতে হবে যে কোনো মাদ্রাসার হুজুর, কোনো মসজিদের ইমাম ও খতিব যাতে পরবর্তীতে কোনো লাঞ্ছিত, অপমানিত, নিপীড়নের শিকার না হয়। এজন্য এলাকাবাসী এবং স্থানীয় প্রশাসনকে তাদের সম্মানের সহিত রাখার ব্যবস্থা এবং তাদের প্রতি দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে।